এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে সকাল সকাল চললাম মাসির বাড়ি। ওখানে শিবরাত্রি করব, আর ওখানে শিবরাত্রি অনেক ধুমধাম হয়, তো সেই জন্য মাসির বাড়ি চললাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো আমরা বেরিয়ে পড়েছি আর একদম বাসের সামনেই বসেছি, তো সেই জন্য ভিডিওটা করলাম আর কি, খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপর দেখো আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি। এটাই হচ্ছে গোপতেশ্বর তলা, মানে এখানে জল ঢালতে আসতে হবে। তো এটা আর কি বাস স্ট্যান্ডের কাছেই, মানে অনেকটা আসতে হয় মাসির বাড়ি থেকে। তো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
বন্ধুরা, মাসির বাড়ি পৌঁছে গেছি, স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার মালাগুলো গেঁথে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখন ফুলগুলো নিয়ে বসে গেছি, যেগুলো কালকে তুলে নিয়ে এলাম। দাদাও কিছু তুলেছিল, দেখো সাদা আকন্দ তুলে নিয়ে এসেছিলাম। তো তারপর আমি এখন মালা গাঁথতে বসে গেছি, মাসি দুটো আমার দুটো, তো চারটে মালা গাঁথবো। তো মাসি এখন নেই, মাসি সেই জন্য আমি আর কি মালাগুলো গাঁথছিলাম। তো দেখো এখানে মালাগুলো গেঁথে নেবো, চারটে চার রকম মালা গাঁথবো। আর বোন ভিডিওগুলো করে দিচ্ছিল। তো স্নান করার পর মালা গাঁথছি, এখন সেই বিকালে আর কি সন্ধ্যাবেলা জল ঢালতে যাব। তো এখন মালা গেঁথে আরও যা কিছু আছে সব কিছু এখন রেডি করে রেখে দেবো। তারপর মাসি মানে চান করতে গেছে, গঙ্গা স্নান করতে গেছে, তো মাসি আসবে, তারপর আমরা জল ঢালতে যাব। তো সেই জন্য আমি ভাবলাম মালাগুলো গেঁথে রেখে দিই, তাহলে কাজটা এগিয়ে থাকবে, তারপর মাসি এলেই তাহলে আমরা যেতে পারবো। তো দেখো আমার মালা গাঁথা হয়ে গেছে। এরকম করে আরও সব কিছু মালা, চারটে মালা গেঁথে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জল ঢালতে যাবো বলে রেডি হয়ে গেছি, আর আমি শাড়ি পরে নিয়েছি আজকে, আর শাড়ির সাথে এই হারটা পরে নিয়েছি। জানি না কেমন লাগছে, আপাতত এখন পরেছি, তো দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তো পরবো, তোমরা অবশ্যই জানিও যে এই হারটা পরে ভালো লাগছে কি না। আর দেখো আমি শাড়ি পরে নিয়েছি, তোমাদের ফুল লুকটা একবার পরে দেখাচ্ছি। এখন সাজুগুজুটা কমপ্লিট করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফুল রেডি হওয়ার আগে তোমাদের একবার শাড়িটা দেখিয়ে দিই। তো শাড়িটা দেখে মানে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও শাড়িটা কেমন হয়েছে। আর আমারও বেশ ভালো লেগেছে শাড়িটা, তো আমি নিজেই শাড়িটা পরেছি, ওই জন্য তোমাদের একবার সাথে শেয়ার করে দিলাম।
দেখো বন্ধুরা, ফুল রেডি হয়ে গেছি, এখন জল ঢালতে যাব। এখন 4টে 4:30 এরকম বাজে। তো আমি মাসি জল ঢালতে যাব, আর বোন ভিডিওগুলো করে দেবে। আর মানে বোনকে অনেক জ্বালিয়েছে আজকে ছবি তুলে দেওয়ার জন্য। তো ওই দেখো ও এখন সাজুগুজু করছে, আর ওকেও অনেক মানে ছবি তুলে দেওয়ার জন্য বলেছি, ওই জন্য রেগে গেছে। অনেক ছবি তোলা করি চোখে দিয়ে, কি করবো, একদিনই মাত্র সেজেছি, একটা ছবি তুলে না দিলে তো হয় না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পুরো রেডি হয়ে গেছি আমি। তো এখন তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। আর শাড়িটার সাথে হারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই প্রথমবার আমি পরলাম।
দেখো আমরা এখন মন্দিরে বসে আছি, এটা হচ্ছে মাসিদের মন্দির। তো এখানে একটু বসে আছি। আর এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। এই শাড়িটা আমার খুব পছন্দের, অনেক দিন ধরে পরবো পরবো ভাবছি, কিন্তু পরার মানে সেরকম কোনো পরিস্থিতি আসেনি বলে পরা হয়নি। তো এই শাড়ির কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, আর অনেক দিন ধরে মানে শাড়িটা পরারও ইচ্ছে ছিল। তো এই শাড়িটা আমার খুব প্রিয়। তো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর শাড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হারটার সাথে পরে কেমন লাগছে, হারটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। ফার্স্ট টাইম শাড়িটা প্রথম পরলাম আর হারটাও প্রথম পরলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমরা বেরিয়ে পড়েছি, আমি, মাসি, দিদি সবাই মিলে। তো বোন ভিডিওটা করে দিচ্ছিল। আর প্রথমে মানে গ্রামের ভিতরে যে মানে শিব ঠাকুর আছে মহাদেব, তো সেখানে জল ঢালবো। তারপর আমরা গ্রামের বাইরে যে গোপীতলায় তলায় ওখানে যাব, যেটা তোমাদের আসার সময় দেখালাম।
বলতে হয় গঙ্গা জল নাও। দুবার নম বিষ্ণু বলতি না, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নিজের হাতে বলো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি শান্তি সাধব সর্বে কার্যেষু শুভায় ভবতু। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। বেশ ঘি না,
দেখো চলে এসেছি জল ঢালতে। আর এটা হচ্ছে মাসিদের গ্রামের ভিতরে দেবতা। তো প্রথমে এখানে জল ঢেলে দেবো, তারপর গ্রামের বাইরে যেখানে আছে ওখানে যাব।
ঘৃত সংযুক্তাং
তো দেখো এখানে মহাদেবকে প্রথমে ঘি, তারপর মধু সব কিছু দিয়ে দেবো।
বৃদ্ধেশ্বর গুরু শিবায় নমো নমঃ।
আর মানে এই মহাদেবটা আছে দেখো নিচেতে যেখানে আমি দিলাম, তো ওখানে মহাদেবটা আছে, ওখানেই আর থাকে। তো সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছিলো। তো তারপর দেখো পুজো করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
মধু নামনে বৃদ্ধেশ্বর গুরু শিবায় নমঃ।
আর এটা নিয়ে আমার 4 বছর জল ঢালা হলো। তো তখন তো ভিডিও করতাম না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা নিয়ে আমার 4 বছর হয়ে গেল জল ঢালা। তো আমি আগেও এসছি। তো দেখো আমি এখন দুধ দিয়ে দেবো, তারপর জল দিতে হবে শেষে।
দুধ দুটা দিবি আগে দুগ্ধ, এই যে দুগ্ধ গরু, দুগ্ধ গরু রসং বৃদ্ধেশ্বর শিবায় নমো নমঃ।
তো মন্ত্র বলছিল আর আমিও বলছিলাম। তো দেখো মানে তলায় যে আছে মহাদেবটা, ওনাকে কিন্তু মানে পাওয়া যাচ্ছে না, অনেকটা নিচেতে আছে, ফুলে ঢাকা পড়ে গেছে।
এবার দুগ্ধ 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 গরুর রসং বৃদ্ধেশ্বর শিবায় নমো নমঃ।
তো তাও আর কি দিয়ে দিচ্ছিলাম। তারপর দেখো দুধ দিয়ে দিলাম। আর তোমরা কে কে শিবরাত্রি করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তুলো তুলো মুখে।
আমি বাড়ি থেকে দুটো বেলও এনেছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাবা বেল এনেছে অনেক, তো সেখান থেকে আমি দুটো বেল এনেছি মহাদেবকে দেওয়ার জন্য।
হ্যাঁ, স্থানীয় যোগ্যাং গঙ্গোদকং বৃদ্ধেশ্বর শিবা।
তো সেই বেল দুটোও দিয়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। জল ঢালার পরে তারপর আমরা বাড়ি চলে এসেছি। মাসি দেখো আবার নতুন করে সাজাচ্ছে, কারণ বাইরে যেখানে জল ঢালতে যাবো তার জন্য আবার নতুন করে আর কি জোগাড় করছিল মাসি এখানে। আর দেখো তারপর আমরা বেরিয়ে পড়েছি, মাসি, দিদি, আমি, বোন। তো বোন ভিডিওটা করে দিচ্ছিল।
আর মানে উপোস করে থেকে মুখটা শুকিয়ে গেছে, তো ওই জন্য মুখে হাসি নেই। তো বোন বলছে মানে হাঁস জোর করে বলছে হাসতে। বোন এসেছিলো বলেই হয়তো ভিডিওগুলো করা হলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো। তো তারপর দেখো আমি ফোনটা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা রাস্তা, আর বোন লজ্জা পাচ্ছিলো, ঠিক করে ভিডিও করছিল না, অনেক লোকজন যা আসা করছিল বলে। আর অনেকটা রাস্তা বলে মাসিকে আমি দিয়ে দিয়েছি থালাটা, আমি আর পারছিলাম না, অনেকটা এনেছি, আর খালি পায়ে যেহেতু হাঁটতে হচ্ছিলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা বাইরে জল আনতে গিয়েছিলো তো তারা তাড়াতাড়ি চলে এসেছিলো, তো সেই জন্য ওদের আগে দেবে তারপর আমাদের। তো সেই জন্য একটু বসেছিলাম, এখন ওরা জল ঢালবে তারপর আমরা জল ঢালতে পারবো। দেখো মন্দিরের সামনে কত লোক জড়ো হয়েছে, সবাই প্রায় জল ঢালবে। আর বেশিরভাগ ভিডিওই বোন করে দিয়েছে, আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো এখানে একটা হনুমান করেছিল অনেক বড়, আর হনুমানটা কিন্তু খুব সুন্দর করেছিল। তো বোন এই সব ভিডিওগুলো করেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো ফাইনালি পেয়ে গেছি। তো এতক্ষণ অপেক্ষা করার পর সে সকাল থেকে অপেক্ষা করে আছি, আর তারপর এখানে বিকালবেলা এসছি, কিন্তু যেহেতু বাইরে যারা জল আনতে গিয়েছিল তারা চলে এসেছিলো তাড়াতাড়ি করে, তো ওই জন্য ওদের আগে দেবে তারপর আমাদের, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 7টা 7:30 বেজে গেছিলো জল ঢালতে। আর ওরা প্রায় 700-800 এরকম অনেক লোক গিয়েছিলো, যারা বাইরে থেকে এসেছিলো তাদের আগে দেওয়া হচ্ছিলো, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো। নাহলে কিন্তু অন্য অন্য সময় ভালো করেই মানে পুজো হয়, কিন্তু এখন যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে ওই জন্য সবাই মিলে একসাথে ঢুকে পড়েছে আর মানে এরকম করে আর কি করে নিচ্ছিলো পুজোটা। তো ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর জল ঢালতে পেরে সত্যিই খুব ভালো লাগলো। তো দেখো জল ঢালা হয়ে গেছে আমার কমপ্লিট, এখন প্রণাম করে নিলাম। আর ঘর থেকে আমি বেল এনেছিলাম, তো বেলটাও দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো মানে সত্যিই খুব ভালো লাগলো। আর এই মানে মহাদেবটা কিন্তু সারা বছর ঢাকা থাকে, যখন মহাদেবটা মানে উঠেছিল আর কি, প্রথমে এখানে ছিল না, তো সেই মহাদেবটা কিন্তু ঢাকা থেকে উঠেছিল, তো সেই জন্য সারা বছর ঢাকা থাকে, শুধু এই শিবরাত্রির সময় কিন্তু ওকে মানে ঢাকা থেকে খোলা হয়। তো আমি দেখছি আর কি যে সাদা আকন্দ ফুলগুলো আছে, তো সেইগুলোও দেখো দিয়ে দিলাম তারপরে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল ফাইনালি। আর তারপর আমি বোনের কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, যেহেতু মানে বোন ঘরের ভেতরে ঢোকেনি তো আমি ছিলাম, তো সেই জন্য মহাদেবটা তোমাদের সামনে থেকে দেখাবো বলে বোনের কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম আর তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর দেখো এখানে হনুমানটা করেছিল, তো খুবই সুন্দর, দেখো হনুমানটা হয়েছে অনেক বড়। দেখো জল ঢালার পর তারপরে বাড়ি চলে এসেছি। আর মানে মন্দিরটা অনেকটাই দূরে, একদম গ্রামের বাইরে, তো অনেকটাই যাওয়া আসা করতে হয়। আর মানে জল ঢালবো ততক্ষণই ঠিক ছিল, জল ঢালার পর তারপর আর পারছি না, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তো এবার রেস্ট চেঞ্জ করে নেবো, আর প্রথমে ফল জল খাবো, উপোস ভাঙবো, তারপর আবার রাত্রেবেলা খাবার আছে। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখো ফল জল নিয়ে বসে গেছি, প্রথমে ফল জলটা খেয়ে নেবো, তারপর লুচি আর আলুর দম করেছিল। তো আজকে আর মানে লুচি আলুর দম খেয়েই কাটাতে হবে আর কি, ভাত মুড়ি বা কিছু খেতে পারবো না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।